নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, এগারো লক্ষ সিএপিএফ জওয়ান তাদেরকে কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে মুভ করতে হলো তাদের চাকরি ক্ষেত্রে সমস্যার জন্য, এবং তারা সরাসরি কিন্তু কেন্দ্রীয় সরকারের যে স্বরাষ্ট্র দপ্তর তাদের বিরুদ্ধে একদম অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টে গেলেন। এই মুহূর্তে সেই সামগ্রিক বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুতর হয়ে উঠেছে, কারণ কেন্দ্রীয় সরকার বারংবার কিন্তু এই যে জওয়ানদের যা কীর্তি সেটাকে বিভিন্ন রাজ্যে যখন ভোট সেই সময় ব্যবহার করছে তাদের রীতিমতো নিজেদের গর্ব হিসেবে। অবশ্যই সব সময় ভারতবাসী হিসেবে যে কারোরই গর্ব, যারা কেন্দ্রীয় জওয়ান তাদের যে কাজকর্ম সেটা আমাদের গর্বিত করে, কিন্তু এই মুহূর্তে সিএপিএফ জওয়ানদের চাকরির ক্ষেত্রে যে সমস্যা এবং সুপ্রিম কোর্টের রায় সেটাও কেন্দ্রীয় সরকার মানছে না, তেমন অভিযোগ নিয়ে কিন্তু সরাসরি এই জওয়ানরা, এগারো লক্ষ জওয়ান, তারা সুপ্রিম কোর্টে মুভ করলেন। সামগ্রিক বিষয় অবশ্যই বলবো আপনাদের, তার আগে Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই এই ভিডিও শেষ অবধি দেখুন, স্কিপ না করে। আসছি খবরে। এই মুহূর্তে আপনারা জানেন যে একদম বিভিন্ন বিষয় কিন্তু সারা দেশের রাজনীতি একদম ইতিমধ্যে উত্তপ্ত হয়ে রয়েছে, এবং তার মাঝখানে এবার যে বিষয়টা আবার সামনে এলো যে সুপ্রিম কোর্টের রায় কোনোভাবেই মানতে নারাজ কেন্দ্রীয় সরকার কিংবা কেন্দ্রীয় সরকারের যে দপ্তর এই সিএপিএফ জওয়ানদেরকে রাখে, অর্থাৎ একদম স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কিন্তু সিএপিএফ জওয়ানরা কর্মরত থাকেন। সিএপিএফ জওয়ান অর্থাৎ তাদের ফুল ফর্ম কিন্তু হচ্ছে সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, এবং তারা কিন্তু বিভিন্ন রাজ্য থেকে শুরু করে সীমান্তে প্রত্যেকটা জায়গাতেই তারা নিরাপত্তাজনিত সামগ্রিক বিষয়টা কিন্তু দেখেন। এবং সেই ক্ষেত্রে তাদের দাবি ছিল যে তাদের ক্ষেত্রে তাদের যে একদম কমান্ডার কিংবা ডিআইজি আইজি পোস্টে একদম তাদের ফোর্সের মধ্যে কিন্তু শুধুমাত্র আইপিএসদের নিযুক্ত করা হয়, এবং একজন জওয়ান তিনি পনেরো বছর চাকরি করার পরেও কিন্তু সেই আইপিএস এর যে পদ অর্থাৎ ডিআইজি আইজি সেই সমস্ত পদে যেতে পারেন না, এবং সবসময় সিএপিএফদের যে যে জওয়ান পোস্ট তাদের মাথায় কিন্তু থাকেন আইপিএস এবং অবশ্যই ডিআইজি আইজি প্রত্যেকটা পদ আলংকারিক করে থাকেন কিন্তু আইপিএস অফিসাররা একদম ইউপিএসসি পরীক্ষা দিয়ে ডাইরেক্টলি যারা উঠে আসেন, কিন্তু সিএপিএফ জওয়ান থেকে একদম সরাসরি ওই পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছেন বিভিন্নভাবে তাদের এক্সপিরিয়েন্সের মাধ্যমে, সেরকম কিন্তু ঘটনাটা ঘটে না, কারণ তার আগেই তাদের রিটায়ার করে যেতে হয়। সেইটা ছিল বিষয়, এবং সেই বিষয় কিন্তু একদম সুপ্রিম কোর্টে মুভ করেছিল, আমরা দেখতে পেয়েছিলাম। এই ঘটনাটাই ঘটেছিল মার্চ মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে এই সুপ্রিম কোর্টে কিন্তু একদম দুই বিচারপতি, বিচারপতি ওকা এবং তার সঙ্গে আরেক বিচারপতি, তার যে বেঞ্চ, তারা কিন্তু একদম সরাসরি নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট থেকে যে এই কেন্দ্রীয় সরকারের যাতে এই ডিওপিটি ডিপার্টমেন্ট যারা এই জওয়ানদেরকে নিযুক্ত করে তাদের মধ্যে থেকেই যাতে ডিআইজি আইজি এই গুরুত্বপূর্ণ পদগুলোতে আইপিএসদের রিক্রুট না করে, একদম সরাসরি যাতে এই জওয়ানদের মধ্যে থেকে যারা এক্সপিরিয়েন্স জওয়ান, যারা পনেরো বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন, বিভিন্ন ধরনের কীর্তি তারা কিন্তু ঘটিয়েছেন, এবং সেই জায়গা থেকে সেই সমস্ত জওয়ানদের যাতে তুলে আনা হয়।
এবং সেই প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়টা এসেছিল কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম মার্চ মাসে, এবং মার্চ মাসের পরবর্তী সময় এই মুহূর্তে এখন আবার এই কেসটা কিন্তু সরাসরি উঠল সুপ্রিম কোর্টে। তার কারণ একদম জওয়ানরা কিন্তু বলছেন, অর্থাৎ জওয়ানদের পক্ষের আইনজীবীরা বলছেন যে এরই মধ্যেই সুপ্রিম কোর্টের রায় চলে আসার পর আরো আটজন আইপিএস কে কিন্তু সারা দেশ থেকে এই ডিওপিটি ডিপার্টমেন্ট এই যে সিএপিএফ জওয়ানদের উপরের র্যাঙ্কে অর্থাৎ ডিআইজি আইজি পদগুলোতে একদম বসিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে কিভাবে সুপ্রিম কোর্টের রায়টা চলে আসার পরেও হঠাৎ করে আইপিএস অর্থাৎ ইউপিএসসি পরীক্ষায় যারা পাশ করছেন আইপিএস র্যাঙ্কে তাদেরকে এই সিএপিএফ ফোর্সের একদম মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলো তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। সেইটা কিন্তু একটা রীতিমতন অভিযোগ এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু সরাসরি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আরো একবার দাখিল হলো এই একটা মামলা, যেখানে কিন্তু বলা হলো জওয়ানদের পক্ষ থেকে যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল, সুপ্রিম কোর্ট যে অবজারভেশনটা রেখেছিল এই সামগ্রিক ঘটনায় জওয়ানদের পক্ষে রায় ছিল এবং ফোর্সের মধ্যে থেকেই একদম ডিআইজি আইজি এই ধরনের কমান্ডার যে উঁচু পোস্টগুলো সেগুলোতে নিযুক্তিকরণ করতে হবে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, তাদের ঘটে যাওয়া কীর্তির ভিত্তিতে, তাদের রেকর্ডের ভিত্তিতে, সেটার কিন্তু কোথাও গিয়ে ভায়োলেশন হলো বলেই মনে করছেন একদম জওয়ানদের পক্ষের আইনজীবী। এবং সেই মর্মে কেসটা আবারও গিয়েছে সুপ্রিম কোর্টে। এবং ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদের বলি যে একদম মে মাসের একত্রিশ তারিখ এর মধ্যেই, মার্চ মাসে সুপ্রিম কোর্টের অর্ডারটা এসেছিল এবং মে মাসের একত্রিশ তারিখ তখন কিন্তু আবার কেন্দ্রের তরফ থেকে অর্থাৎ কেন্দ্রের যে স্বরাষ্ট্র মন্ত্রক তাদের তরফ থেকে একদম সরাসরি এই যে রায়টা এসেছিল এই রায়টাকে আবার রিভিউ করার জন্য তারাও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এবং তারপর থেকে এই যে সামগ্রিক ঘটনায় কোনোভাবে যে এগোনোর বিষয় সেটা কিন্তু ঘটেনি। এবং এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সারা দেশ থেকে এগারো লক্ষ জওয়ান যারা কেসটা ফাইল করেছিল প্রাথমিকভাবে তারা কিন্তু আবার সামগ্রিকভাবে এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল, সুপ্রিম কোর্ট যে জওয়ানদের পক্ষে কথাটা বলেছিল যে আইপিএসদের হঠাৎ করে নিয়ে এসে কমান্ডার পোস্টে কিংবা ডিআইজি আইজি এই পোস্টগুলোতে, যেখানে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে মতো একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে তাদেরই কর্মী যদি একদম নিযুক্ত হয়, তাদেরই কর্মী যদি একদম উপরের র্যাঙ্কে থাকে তাহলে তাদের কাজটা বুঝতে কিংবা কাজটাকে কন্ট্রোল করতে সুবিধা হয়। এইটা ছিল যেখানে যুক্তি, সেখানে হঠাৎ করে কেন আইপিএস অফিসারদের নিযুক্তি আবারও হচ্ছে যখন সুপ্রিম কোর্ট বারণ করে দিয়েছে, সেই প্রশ্নটা কিন্তু এখন এই মুহূর্তে রেখেছেন জওয়ানরা। আপনাদের মনে থাকবে যে একদম অপারেশন সিন্দুর থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি কিন্তু যে যখনই কোনো সার্জিক্যাল স্ট্রাইক করেছে ভারতবর্ষ কিংবা যখনই কোনো এই ধরনের অপারেশন সিন্দুরের মতন অ্যাটাক করেছে বাইরের কোনো দেশকে, তখন কিন্তু অবশ্যই সেটা গর্বের বিষয় হিসাবে মোদি সরকার, মোদি সরকারের বিভিন্ন মন্ত্রীরা তারা বিভিন্ন রাজ্যের ভোটের কাছে গিয়ে কিন্তু সেটাকে একটা অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে প্রজেক্ট করেছে। কিন্তু যেখানে বিরোধীরা প্রশ্ন তুলছেন যে এই ধরনের কাজটা যারা করছেন তাদের চাকরি ক্ষেত্রে তাদের একটা ডিমান্ড, সেটাকে যেখানে পূরণ করতে পারছে না মোদি সরকার, একদম নিজেদের ইচ্ছে মতন সুপ্রিম কোর্টের রায় তারা না মেনে তারা আইপিএস নিযুক্ত করছে কমান্ডার হিসাবে ডিআইজি র্যাঙ্কে বা আইজি র্যাঙ্কে, সেখানে কিভাবে তারা তাদের যে কাজ অর্থাৎ তারা তাদের যে অপারেশনগুলো সেগুলোকে কিভাবে নিয়ে ভোটের রাজনীতি করে, এই প্রশ্ন কিন্তু তুলছেন বিরোধীরা এই মুহূর্তে। এবং অবশ্যই এই মুহূর্তে জওয়ানদের পক্ষে আবারও কিন্তু সুপ্রিম কোর্ট যেতে পারে, অর্থাৎ জওয়ানরা যে বক্তব্যটা রাখছে সেটা যে সঠিক, তাদের যে বক্তব্য যে তাদের পক্ষ থেকে একদম কমান্ডার পদে কাউকে নিযুক্ত করা হবে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কিংবা পাস্ট রেকর্ডের ভিত্তিতে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে থাকে এই সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সকে কন্ট্রোল করার জন্য ডিআইজি আইজি র্যাঙ্কে, সেখানে আর যাতে আইপিএস নিযুক্ত না করা হয়। সুতরাং সামগ্রিকটাই এই মুহূর্তে কিন্তু কেন্দ্র বনাম সুপ্রিম কোর্ট আরও একবার এই ইস্যুটাতে কিন্তু উত্তপ্ত হবে সারা দেশের রাজনীতি, তেমনই কিন্তু মনে করছেন দেশের রাজনৈতিক পর্যবেক্ষকরা। সামগ্রিকটাই রাখলাম আপনাদের সামনে। এখন দেখার বিষয় যে ডিওপিটি ডিপার্টমেন্ট যারা একদম আইপিএসদের কন্ট্রোল করে এবং তার সঙ্গে একদম ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর যারা সিএপিএফ অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স তাদেরকে কন্ট্রোল করে, তাদের চাকরির বিষয়টা দেখে, তাদের পক্ষ থেকে কি জবাব থাকে সুপ্রিম কোর্টে, তারা কেন সুপ্রিম কোর্টের যে বেঁধে দেওয়া নিয়ম যে আইপিএসদের নিযুক্ত করা যাবে না এই কমান্ডার ডিআইজি আইজি পদে, সেটা কেন তারা ভায়োলেট করলো, সেই বিষয়ে তারা কি বলছে সেটাও আমরা নজর রাখবো, সেই আপডেট আপনাদের দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।